তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রথম কনফারেন্স-২০২৫ অনুষ্ঠিত হয়েছে। দিনভর স্মৃতিচারণার আলোচনা আড্ডায় কাটছে সাবেক শিক্ষার্থীদের সময়। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই কনফারেন্সে যোগ দেন কয়েক হাজার শিক্ষক শিক্ষার্থী। এমন দিনে সবাই ফিরে যান শিক্ষা জীবনের মধুর দিনগুলিতে, মিলিত হন পুরনো বন্ধু এবং শিক্ষকদের সাথে। বক্তারা বলেন, ইসলামী জীবন দর্শন, সংস্কৃতি, ঐতিহ্য, মূল্যবোধ ধারণ করেন তা'মীরুল মিল্লাতের শিক্ষার্থীরা। নৈতিক অবক্ষয় থেকে তরুণ সমাজকে রক্ষা করে চারিত্রিক উৎকর্ষ ও মূল্যবোধ তৈরি করেছে এই মাদ্রাসা। অতিথিরা বলেন, জুলাই বিপ্লবে মাদ্রাসার শিক্ষার্থীদের অবদান বারবার বলতে হবে।
যে আমরা বাংলাদেশে
নৈতিকতার পাশাপাশি দেশপ্রেমের সমন্বয়ে যে মানুষ।
এই মাদ্রাসার ছেলেরা যাত্রাবাড়িতে যে লড়াই করেছিল ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, এই ইতিহাস আমাদেরকে বারে বারে বলতে হবে। আমরা যেন আমাদের এই বিজয় ধরে রাখতে পারি এবং সেই ধরে রাখার বিজয়ে ইনশাআল্লাহ তা'মীরুল মিল্লাত মাদ্রাসার ছেলেরা, অ্যালামনাই, তারা সবাই নেতৃত্ব দেবেন।
জুলাই আন্দোলন আমাদের চোখের সামনে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে যে এই দেশে তরুণদের মধ্যে ব্যাপকভাবে দ্বীনি জাগরণ ঘটেছে। এর পেছনে যে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপক ভূমিকা আছে, আমি মনে করি তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা তার অন্যতম।